আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটি রান্না শেয়ার করতে। আজকে রান্নাটা কিন্তু খুব ইউনিক হতে চলেছে, কারণ আজকে যে মাছটা রান্না হয়েছে এই মাছটা আমি প্রথমবার দেখছি, নামটা শুনেছি কিন্তু মাছটা আমি প্রথমবার দেখছি। প্রথমেই আমি এখানে শিলে চলে এসেছি নোড়া নিয়ে বাটাবাটি করতে। জিরে ও ধনে সঙ্গে দিয়েছি একটু শুকনো লঙ্কা, ভালো করে শিলে বেটে নিতে হবে। এরপরে চলে যাচ্ছি মাছগুলোর সঙ্গে দেখা করতে। চলো, মা এখানে একটা বাটির মধ্যে মাছগুলোকে ভালো করে বেছে নিয়েছে। এর মাথাগুলো কোথায় ফেলে দিয়েছে আমি জানি না। মাছগুলো দেখে আমার প্রথম খুব ভয় লাগছিল, আমি এটাকে ছুঁয়েও দেখিনি, কীরকম একটা সাপের মতো দেখতে লাগছে, কিন্তু এটা নাকি খেতে খুব টেস্ট। তো মা আজকে এটাই রান্না করলো, আমি সেটা ভিডিও করলাম। হলুদ ও লবণ মাখিয়ে নিচ্ছি একটু পানি দিয়ে, সুন্দর করে মাখিয়ে নিয়ে এবারে কড়াইতে গরম তেলে ভালো করে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো না ভাজার সময় দেখছিলাম কেমন জানি হাত পা লম্বা করে দিচ্ছে, মাছগুলো একেবারে লম্বা লম্বা হয়ে যাচ্ছিল পুরো। ভাজার সময় দেখো কত সুন্দর লাগছে মাছগুলো দেখতে। এভাবে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে, অনেকক্ষণ ধরে ভাজতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেলে আলাদা একটা পাত্রে মাছগুলোকে তুলে রাখলাম। এরপর তেলের মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচোনো, তারপরে দিতে হবে আদা রসুন বাটা। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে পেঁয়াজ আর আদা রসুনের মিশ্রণটা ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে আর একটা জিনিস থাকছে ডুমুর। তোমরা কেউ ডুমুর খেয়েছো কি না আমি জানি না, অনেকেই খেয়েছে। ডুমুর নাকি গাছের থেকে পাড়ার সময় এক জায়গায় দাঁড়িয়ে পাড়তে হয়, ঘুরে ঘুরে যদি চারিদিক থেকে তুমি পারো তাহলে নাকি পেটের মধ্যে গিয়ে সেটাও ঘোরে। আমি শুনেছি কিন্তু আমি জানি না এরকম হয় কি না। এরপরে ডুমুর আর আলুগুলো ছোটো ছোটো করে কেটে মা সুন্দর করে ধুয়ে রেখেছিল, সেটা দিল। অল্প একটু লবণ দিয়ে দিয়েছি এখানে, হালকা একটু পানি ছেড়ে দিয়েছি রান্নাটার মধ্যে থেকে। এরপরে হলুদ গুঁড়ো দেওয়ার পরে ভালো করে বাটা মশলাটা দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে, অনেকক্ষণ ধরে ভাজতে হবে। ডুমুরটা কিন্তু রান্না করলেও হালকা একটু একটু শক্ত থাকে, কারণ এটা এমনই হয় খেতে। তোমরা কারা কারা ডুমুর খেয়েছো বা ডুমুর খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের মতো এই পর্যন্তই, খোদা হাফিজ।